মূলত আটটা ডিমান্ড, আটটা ডিমান্ডের মধ্যে যেগুলো প্রায়োরিটি ওয়াইজ আমি দু তিনটে বলছি। ফার্স্ট ডিমান্ড হচ্ছে সবগুলোই গ্রামীণ ব্যাংকে অনেক বছর ধরে ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সিগুলি ফুলফিল করা হচ্ছে না। অ্যাপ্রক্স থার্টি থাউজেন্ড ভ্যাকেন্সি আছে। একটা স্পেশাল ড্রাইভ নিয়ে ওই ভ্যাকেন্সিগুলি ফুলফিল করতে হবে, এটা ফার্স্ট ডিমান্ড। আর একটা মেজর ডিমান্ড, আমাদের সবগুলি গ্রামীণ ব্যাংকে যে ম্যাক্সিমাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে ইয়ং জেনারেশন, যারা কোয়ালিফিকেশান হাইলি কোয়ালিফাইড, আইবিপিএস পরীক্ষা এক্সাম দিয়ে অল ইন্ডিয়া এক্সাম কমপ্লিট করে এখানে আসছে। এসে দেখা হচ্ছে কি জাতীয় ব্যাঙ্কগুলিতে, কমার্শিয়াল যে ব্যাঙ্কগুলো আছে, ওদের এখানের যে নিয়মকানুনগুলি, সার্ভিস রুল বলুন, সেই প্রমোশন রুল বলুন, লিভ রুল বলুন, আমাদের গ্রামীণ ব্যাংকের সাথে মানে প্রচুর গ্যাপ। আমাদের এখানে প্রমোশন পেতে এক এক ক্যাডার থেকে আমাদের ছয় থেকে সাত বছর লেগে যাচ্ছে, বাট ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই থেকে তিন বছরেই ওরা এক ক্যাডার থেকে এক প্রমোশন পাচ্ছে। তো আমরা যদি সেম এক্সাম দিয়ে সেম কমপ্লিট করে সেম কাজ করে একই ইয়েতে আছি, তাহলে আমাদেরকে এসে কেন এটা হবে না? এটা আমাদের লং পেন্ডিং আরেকটা ডিমান্ড। তৃতীয় আরেকটা মেন ডিমান্ড, আমাদের যে ডিএডব্লিউ ভাই বোনরা আছেন, অনেক দিন ধরে তারা গ্রামীণ ব্যাঙ্কগুলিতে, not only শুধু ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, সবগুলোই গ্রামীণ ব্যাংকে ওরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। মেসেঞ্জারে বা গ্রুপ ডি যেটাকে বলেন, মেসেঞ্জারে যে কাজটা ওরা করছে, বিনিময়ে কত পাচ্ছে, চারশো টাকা, চারশো চুরানব্বই টাকা, এমন এক একটা গ্রামীণ ব্যাংকে এক এক রকম। একটা অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংকের একটা হাইকোর্টের অর্ডারও ছিল যে একটা পলিসি ফ্রেম করে এজ রিল্যাক্সেশন বা এডুকেশন কোয়ালিফিকেশনের রিল্যাক্সেশন করে কীভাবে রেগুলারাইজ করা যায় এটা দেখার জন্য, বাট কোনো হেলদোল নেই। তো আমাদেরও আপিল আমাদের লোকাল অথরিটির কাছে, সারা ভারতের কাছে, যে একটা পলিসি ফ্রেম করে কীভাবে ওদেরকে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা যায়, এটা যাতে একটু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে হলো দেখে। চতুর্থ আর একটা দাবি হচ্ছে গ্রামীণ ব্যাংকগুলির আইপিওর জন্য একবার অনেকবার ধরে কথা চলছে। আমাদের সংগঠন এআরবিএ।